ইরাকের বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন। আব্দুল মালিক বিন দিনারকে চেনেন? হ্যাঁ, আব্দুল মালিক বিন দিনারকে চেনে না এমন ব্যক্তি হয়তো কমই পাওয়া যাবে। আব্দুল মালিক বিন দিনার ওই ব্যক্তির কথা অনুযায়ী আব্দুল মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে 10 বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সে অবস্থান থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য, নসিহত করার জন্য, বয়ান করার জন্য এখানে কিভাবে আপনি এলেন? আব্দুল মালিক বিন দিনার কিছুক্ষণ মাথাটাকে নিচু করে রাখলেন, তারপর বললেন, ঠিক বলেছেন আপনি, আমি সেই ব্যক্তি যে 10 বছর আগে মাতাল অবস্থায় পড়েছিলাম, আমি সেই ব্যক্তি। তাহলে শুনুন আপনি আমার কাহিনী, আমার সাথে কি হয়েছে। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনেক অনুরোধ করলাম, এক বোতল মদ কিনলাম, বাসায় গিয়ে খাবো এই শর্তে। কোন শর্ত? বাসায় গিয়ে খাওয়ার শর্ত। বাসায় গিয়ে খাবো মদ, সেই শর্তে কিনলাম। দোকানের মধ্যে মদ খাওয়ার কোনো চান্স নেই, কারণ কদরের রাত দোকান বন্ধ ছিল। অনেক জোর জবরদস্তি করে, অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাসায় গিয়ে খাবো এজন্যই। বাসায় ঢুকে, যখন বাসায় ঢুকলাম, ঢোকার সাথে সাথেই দেখলাম আমার স্ত্রী নামাজের মধ্যে রয়েছে। আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটি টেবিলের মধ্যে রাখলাম। আমার 3 বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো। টেবিলের সাথে ধাক্কা খাওয়ার সাথে সাথেই বোতলটা পড়ে গিয়ে বোতলটা ভেঙে গেল। আমার মেয়েটি খিলখিল করে হাসা শুরু করলো। সেই রাতে আর আমার মদ খাওয়া হলো না। ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। আমার পরের বছর আবার লাইলাতুল কদর চলে এলো। লাইলাতুল কদর যখন আমি আবার ওই মদ কেনার জন্য ওই দোকানিকে অনুরোধ করে বাসায় এসে খাবো এই শর্তে মদ নিয়ে এলাম বাড়িতে। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল। 3 মাস হলো আমার শিশু মেয়েটি ইন্তেকাল করেছে, মারা গেল। বোতলটা বাহিরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমাকে তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনেও দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধাকে দেখলাম। বৃদ্ধা আমাকে বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পারবো না, এই সাপের সাথে আমি লড়তে পারবো না, তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও। আমি পাহাড়ের দিকে উঠতে শুরু করলাম। ওঠার পরে দেখলাম পাহাড়ের মধ্যে শুধু আগুন আর আগুন, সামনে যা দেখি শুধু আগুন, পিছনে সাপের দৌড়ানো খাচ্ছি, আবার সামনে আগুন। এখন কি করব বুঝতে পারতেছি না। তখন মনে পড়ে গেল বৃদ্ধা তো বলেছিল পাহাড়ের ডানে চলে যাওয়ার জন্য। আমি পাহাড়ের ডান দিকে ছোটা শুরু করলাম। ডান দিকে যেতে যেতেই দেখি সামনে সুন্দর একটা বাগান, যে বাগানের মধ্যে কিছু শিশু মেয়ে, শিশু বাচ্চা যারা খেলাধুলা করতেছে। সেখানে একজন দারোয়ানও রয়েছে। দারোয়ান সকল বাচ্চাদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলতেছে, এ বাচ্চারা দেখো, এই লোকটাকে সাপে দৌড়াচ্ছে, হয়তো এই সাপে এই লোকটাকে খেয়ে ফেলবে, আর নয়তো এই আগুনের মধ্যে ফেলে দেবে। তখন ওখানে ওই মেয়েদের মধ্য থেকে, ওই বাচ্চাদের মধ্য থেকে আমার বাচ্চাটাও, আমার মেয়ে সন্তানটাও ওখানের মধ্যে ছিল। আমার মেয়ে তখন দৌড়ে এসে আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে এমন ভাবে সাপটাকে থাপ্পড় মারলো, সাপ চলে গেল অনেক দূর। তখন আমি বললাম, মা তুমি তো অনেক ছোট, তোমাকে দেখে সাপ এত ভয় পায় কেন? তখন আমার মেয়ে বলল, তুমি জানো না আমি কে? আমি হলাম জান্নাতি মেয়ে। বাবা তোমার আজকে এ অবস্থা কেন? তখন মেয়েটি বলল, তুমি জান্নাতি মেয়ে, তোমাকে দেখে সাপ ভয় পায়। মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, আমাকে দেখে সাপ ভয় পায়, এসব সাপ আমার আশেপাশে আসতে পারবে না। তখন ওই মেয়েটি বলল যে এই সাপটাকে কি তুমি চিনতে পেরেছো? আব্দুল মালিক বিন দিনার বলে, না, আমি তো এই সাপটাকে চিনতে পারিনি। তখন বলে, এই সাপটা হচ্ছে তোমার নফস। তুমি নফসকে এত পরিমাণে খোরাক দিয়েছো, খাদ্য দিয়েছো, এ এত শক্তিশালী এবং এত বড় হয়ে গিয়েছে, এত শক্তিশালী হয়ে গিয়েছে যে তোমাকে সে আজকে দৌড়াইতে দৌড়াইতে জাহান্নাম পর্যন্ত নিয়ে চলে এসেছে। তখন আব্দুল মালিক বিন দিনার বলে, আচ্ছা আমি তাহলে তো এই সাপটাকে চিনলাম, তাহলে পথে যেই বৃদ্ধা লোকটার সাথে দেখা হয়েছিল, যে বৃদ্ধা লোক আমাকে এদিকে আসার জন্য বলেছিল, সেই বৃদ্ধা লোকটাকে? তখন বলে, সেই বৃদ্ধা লোকটাকেও চিনতে পারোনি? আব্দুল মালিক বিন দিনার বলে, না, আমি চিনতে পারিনি। তখন ওই শিশু মেয়েটি বলল, ওই বৃদ্ধা লোকটি হচ্ছে তোমার রূহ, যাকে তুমি কোনোদিন খোরাক দেওনি, কোনোদিন খাবার দেওনি, সে আজকে এতই দুর্বল হয়ে গিয়েছে, তার শরীরে কোনো শক্তি নেই। আমার সাথে সাথে ঘুম ভেঙে গেল। আর ঘুম ভাঙার পরে আমি আমার চোখের মধ্যে শুধু দেখতে পাই ভয়াল সেই দৃশ্যটা, কি রকম আমার রূহ আর কিরকম আমার নফস, আমার নফস কত শক্তিশালী আর আমার রূহ কত দুর্বল। আর সেই দিন থেকেই আমি রূহকে খাবার দেই, নফসের খাবার বন্ধ করে দিয়েছি। আর আজকে সেই জায়গা থেকে আজকে আমি এই অবস্থানের মধ্যে আসতে পেরেছি। তখন আমরা তখন আমি আব্দুল মালেক বিন দিনার এখন আজকে আপনাদের সামনে বয়ান করার জন্য এখানে আসতে পেরেছি। এজন্য আসুন ভাই, আমরা নফসের খোরাককে বন্ধ করে দেই, রুহের খোরাকের জন্য আমরা লেগে যাই। দুনিয়াতে আমরা রুহের খোরাক যদি জোগাড় না করতে পারি, তাহলে আমাদের নফস এত বড় হয়ে যাবে, এত ভয়ঙ্কর হয়ে যাবে, আমাদের নফস আমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে।